ভিনিরই ছিল প্রাপ্য ব্যালন ডি অর, সমালোচনায় রোনালদো। ভিনিসিয়াস জুনিয়রকে পেছনে ফেলে এবারের ব্যালন ডি'অর পুরস্কার নিজের করে নেন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রি। কিন্তু সবার প্রত্যাশা ছিল দুর্দান্ত ফর্মে থাকা ভিনি এই পুরস্কারের যোগ্য। দারুণ ফর্মের পাশাপাশি বেশ কয়েকটি শিরোপা জিতেও ভিনি যখন ব্যালন ডি'অর পায়নি, তখনই শুরু হয় বিতর্ক। লম্বা সময় পর এই বিতর্কে এবার যোগ দিলেন ক্রিস্তিয়ানো রোনালদো। গতকাল দুবাইয়ে অনুষ্ঠিত হয় গ্লোব সকার অ্যাওয়ার্ডস অনুষ্ঠান। সেখানে রোনালদো পুরস্কার পান মধ্যপ্রাচ্যের সেরা ফুটবলারের। ওই অনুষ্ঠানে ব্যালন ডি'অরের সমালোচনা করে পর্তুগিজ তারকা জানান, ভিনিসিয়াসের সঙ্গে হয়েছে অন্যায়। পুরস্কারটি পাওয়ার যোগ্য ছিলেন রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান তারকাই। রোনালদো বলেন, ভিনিসিয়াসের ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। রদ্রিও এটি পেতে পারতেন, তবে ভিনিসিয়াস চ্যাম্পিয়ন লিগ জিতেছেন, ফাইনালে গোলও করেছেন। অন্য কোনো বিষয় আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। যখন কেউ যোগ্য তখন তাকে পুরস্কৃত করা উচিত। আমার মতে এটি অন্যায়ই হয়েছে। ব্যালন ডি'অর আয়োজক ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের সমালোচনাও করেন, সঙ্গে প্রশংসা করেন গ্লোব সকার অ্যাওয়ার্ডসের। এ ব্যাপারে আল নাসর তারকা বলেন, এই অনুষ্ঠানগুলো এমনই হয়, তারা সবসময় একই কাজ করে। এ কারণে আমি গ্লোব সকার অ্যাওয়ার্ডসকে ভালোবাসি, তারা সৎ। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।